আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। কৃষক সেবা চ্যানেলে সবাইকে স্বাগতম এবং প্রীতি জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় থাকছে আমাদের ধানের শীষ বের হওয়ার পরে দানা গঠন হয়ে যায় যখন বা দানা গঠন হচ্ছে, এই সময় কিন্তু একটা ক্ষতিকর পোকা আক্রমণ করে। সেই পোকার নাম হলো গন্ধ পোকা। আমরা আঞ্চলিক ভাষায় গান্ধী পোকা বলে থাকি। এই গান্ধী পোকা কিন্তু পর্যাপ্ত ক্ষতি করে ধানের। ধানের কিন্তু সব কিছু যদি ঠিকঠাক থাকে, ধান আমরা ফলালাম ভালো, কিন্তু শেষে যদি এই গন্ধপোকার আক্রমণ হয় তাহলে কিন্তু আমাদের ধানের অনেক ক্ষতি হয়ে যায়। এই গন্ধপোকা যদি আপনাদের জমিতে আক্রমণ করে তাহলে প্রথম যে ক্ষতিটা হয় সেটা হলো ধানের রস খেয়ে ধানটা শুকিয়ে ধানটাকে চিটা করে ফেলে। অনেকেই হয়তো ভাবেন যে হয়তো কোনো ভিটামিন বোরনের অভাবে চিটে হয়ে যাচ্ছে ধান, কিন্তু না, এটা অনেক সময় দেখা যায় যে গন্ধপোকা আক্রমণের কারণে অনেক ধান চিটা হয়ে যায়। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ধানের শীষ বের হওয়ার পরে ধানের জমিতে গান্ধী পোকার আক্রমণ আছে কিনা। যদি গান্ধী পোকার আক্রমণ থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে। এই গন্ধপোকা যদি আমাদের জমিতে আক্রমণ করে তাহলে অবশ্যই আপনাদের কীটনাশক প্রয়োগ করতে হবে। আর এই কীটনাশক প্রয়োগ না করলে কিন্তু আমরা এই গন্ধপোকার হাত থেকে আমাদের ফসলকে রক্ষা করতে পারবো না। এই গন্ধপোকা আক্রমণ করার কারণে কিন্তু আমাদের জমির ফলন কিন্তু অনেক কমে যেতে পারে এবং ফসল যে আমরা পাবো সেই ফসলের মান নষ্ট করে ফেলতে পারে। কারণ গান্ধী পোকা যখন ধানের শরীরে বসে তারা কিন্তু তাদের ক্ষতিকর জীবাণু ছেড়ে দেয় এবং এই গন্ধপোকা কিন্তু আমরা আমাদের ধানের থেকে রস চুষে খেয়ে ধানকে হালকা করে ফেলে এবং চিটা করে ফেলে। অনেক সময় ধানের কালচে দাগ তৈরি হয়, ধানের রং নষ্ট হয়ে যায়। তাই বাজারে কিন্তু দাম সঠিকভাবে পাওয়া যায় না এই গান্ধী পোকা আক্রমণের কারণে। তাই আমাদেরকে অবশ্যই গান্ধী পোকা নিয়ন্ত্রণ করতে হবে। আর গান্ধী পোকার জন্য সবচেয়ে কার্যকর একটা কীটনাশক, যে কার্যকর কীটনাশকটা প্রয়োগ করলে কিন্তু গন্ধ পোকা চলে যায়, সাথে অন্যান্য যদি পোকা থাকে সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ হয়। সে কীটনাশকের নাম হলো সেমকাপ। অবশ্যই সেমকাপ সম্পর্কে অনেক কৃষক ভাই জানেন, আপনারা এই সেমকাপ প্রয়োগ করবেন। সেমকাপ প্রতি লিটার পানিতে 1 মিলি হারে বিকেলবেলা স্প্রে করবেন আপনাদের ধানের জমিতে। তাহলে দেখবেন গান্ধী পোকা চলে যাবে, সাথে সাথে আপনাদের জমিতে যদি ইঁদুরের উৎপাত থাকে তাহলে কিন্তু ইঁদুরও পালিয়ে যাবে। তো কৃষক ভাইরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি গান্ধী পোকা নিয়ন্ত্রণ সম্পর্কে। এই গান্ধী পোকা সম্পর্কে ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।